হিন্দি বাক্যের পার্ট সেভেন্টিন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত হয় এমন পঞ্চাশটি হিন্দি বাক্য নিয়ে। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো চুপ থাকো। একে হিন্দিতে বলবেন চুপ রহো, চুপ রহো। আর যদি বলতে চান চুপ থাকুন তাহলে বলবেন চুপ রহিয়ে, ঠিক আছে? তারপর চিৎকার করবেন না, হিন্দি হবে চিল্লাইয়ে মত, চিল্লাইয়ে মত। আর যদি বলতে চান চিৎকার করো না তাহলে বলবেন চিল্লাও মত, ঠিক আছে? তারপর এটা স্পর্শ করবেন না বা এটা ছোবেন না, হিন্দি হবে ইসে মত ছুঁয়ে। এটা হিন্দি হবে এখানে ইসে, স্পর্শ করবেন না হিন্দি হবে মত ছুঁয়ে। আর যদি বলতে চান স্পর্শ করো না তাহলে বলবেন মত ছুঁয়ো, ঠিক আছে? তারপর একটু তাড়াতাড়ি করুন, হিন্দি হবে থোড়া জলদি করিয়ে। একটু হিন্দি হবে থোড়া, তাড়াতাড়ি করুন হিন্দি হবে জলদি করিয়ে। আর যদি বলা হয় তাড়াতাড়ি করো তাহলে বলবেন জলদি করো, ঠিক আছে? তারপর প্রথমে আপনি যান, হিন্দি হবে পেহলে আপ যাইয়ে। প্রথমে হিন্দি হবে পেহলে, আপনি হিন্দি হবে আপ, আর যান হিন্দি হবে যাইয়ে। আর একবার ভেবে নাও, হিন্দি হবে और একবার সোচ লো। আর হিন্দি হবে অর, একবার হিন্দি হবে একবার, আর ভেবে নাও হিন্দি হবে সোচ লো। আর যদি বলা হয় ভেবে নিন তাহলে বলবেন সোচ লিজিয়ে, ঠিক আছে? তারপর এখান থেকে সরে যাও, হিন্দি হবে ইহা সে হট যাও। এখান থেকে হিন্দি হবে ইহা সে, সরে যাও হিন্দি হবে হট যাও, ঠিক আছে? তারপর আমার রাস্তা থেকে সরে যাও, হিন্দি হবে মেরে রাস্তে সে হট যাও। আমার রাস্তা থেকে হিন্দি হবে মেরে রাস্তে সে, সরে যাও হিন্দি হবে হট যাও। দয়া করে বোঝার চেষ্টা করুন, হিন্দি হবে কৃপয়া সমঝনে কি কোশিশ করিয়ে। দয়া করে হিন্দি হবে কৃপয়া, বোঝার হিন্দি হবে সমঝনে কি, আর চেষ্টা করুন হিন্দি হবে কোশিশ করিয়ে। আর যদি বলা হয় চেষ্টা করো তাহলে বলবেন কোশিশ করো, ঠিক আছে? তারপর এটা কখনো ভুলবে না, হিন্দি হবে ইয়ে কভি মত ভুলনা। এটা হিন্দি হবে ইয়ে, কখনো হিন্দি হবে কভি, আর ভুলবে না হিন্দি হবে মত ভুলনা, বা বলতে পারেন মত ভুলো, ঠিক আছে? তারপর আমাকে ছেড়ে যেও না, হিন্দি হবে মুঝে ছোড় কর মত যাও। আমাকে হিন্দি হয় মুঝে, ছেড়ে হিন্দি হবে ছোড় কর, আর যেও না হিন্দি হবে মত যাও। আর যদি বলা হয় যাবেন না তাহলে বলবেন মত যাইয়ে, ঠিক আছে? তারপর খাবার বেড়ে দিয়েছি হিন্দি হবে খানা পরোস দিয়া হ্যায়। খাবার হিন্দি হবে খানা, আর বেড়ে দিয়েছি হিন্দি হবে পরোস দিয়া হ্যায়, ঠিক আছে? তারপর তাড়াতাড়ি খেতে বসুন হিন্দি হবে জলদি খানে বেঠিয়ে। তাড়াতাড়ি হিন্দি হবে জলদি, আর খেতে বসুন হিন্দি হবে খানে বেঠিয়ে। তারপর তাড়াতাড়ি খেতে বসো হিন্দি হবে জলদি খানে ব্যাঠো। তাড়াতাড়ি মানে বললাম জলদি, আর খেতে বসো হিন্দি হবে খানে ব্যাঠো, ঠিক আছে? তারপর দয়া করে কাঁদবেন না হিন্দি হবে কৃপয়া মত রোইয়ে। দয়া করে হিন্দি হবে কৃপয়া, আর কাঁদবেন না হিন্দি হবে মত রোইয়ে, ঠিক আছে? তারপর আমি তাড়াতাড়ি ফিরে আসব, ছেলে বললে হবে মে জলদি বাপস আউঙ্গা, আর মেয়ে বললে হবে মে জলদি বাপস আউঙ্গি। আমি হিন্দি হলো মে, তাড়াতাড়ি হিন্দি হবে জলদি, আর ফিরে আসবো হিন্দি হবে বাপস আউঙ্গা, আর মেয়ে বললে হবে বাপস আউঙ্গি। তাড়াতাড়ি তৈরি হয়ে যাও হিন্দি হবে জলদি তৈয়ার হো যাও। তাড়াতাড়ি মানে জানো জলদি, আর তৈরি হয়ে যাও হিন্দিতে বলবেন তৈয়ার হো যাও, ঠিক আছে? তারপর কাজটা তাড়াতাড়ি শেষ করো হিন্দি হবে কাম জলদি খতম করো। কাজ বা কাজটা হিন্দি হবে কাম। হিন্দিতে টা বা টি এই শব্দগুলির কোনো অর্থ নেই, ঠিক আছে? তাড়াতাড়ি হিন্দি হবে জলদি, আর শেষ করো হিন্দি হবে খতম করো। আর যদি বলতে চান শেষ করুন তাহলে বলবেন খতম করিয়ে। তারপর এই কাজটা আমাকে করতে দাও হিন্দি হবে ইয়ে কাম মুঝে করনে দো। এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, আমাকে হিন্দি হয় মুঝে, আর করতে দাও হিন্দি হবে করনে দো। আর যদি বলতে চান করতে দিন তাহলে বলবেন করনে দিজিয়ে। তারপর এখান থেকে বেরিয়ে যান হিন্দি হবে ইহা সে নিকল যাইয়ে। এখান থেকে হিন্দি হবে ইহা সে, আর বেরিয়ে যান হিন্দি হবে নিকল যাইয়ে। দয়া করে ভিতরে আসুন হিন্দি হবে কৃপয়া অন্দর আইয়ে। দয়া করে মানে বললাম কৃপয়া, আর ভিতরে আসুন হিন্দি হবে অন্দর আইয়ে। দয়া করে শান্ত থাকো হিন্দি হবে কৃপয়া শান্ত রহো। দয়া করে হিন্দি হবে কৃপয়া, শান্তকে হিন্দিতে বলা হয় শান্ত, আর থাকো হিন্দি হবে রহো। তারপর আমাকে শান্তিতে থাকতে দাও হিন্দি হবে মুঝে চैन সে রহনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, শান্তিতে হিন্দি হবে চैन সে, বা বলতে পারেন সুকুন সে, থাকতে দাও হিন্দি হবে রহনে দো। তারপর এখানে দাঁড়িয়ে থেকো না হিন্দি হবে ইহা খড়ে মত রহো। এখানে হিন্দি হবে ইহা, আর দাঁড়িয়ে থেকো না হিন্দি হবে খড়ে মত রহো। তারপর এখানে দাঁড়িয়ে থাকবেন না, এর হিন্দি হবে ইহা খড়ে মত রহিয়ে। এখানে হিন্দি হবে ইহা, আর দাঁড়িয়ে থাকবেন না হিন্দি হবে খড়ে মত রহিয়ে। তারপর এখানে আর আসবেন না, হিন্দি হবে ইহা অর মত আইয়ে। এখানে হিন্দি হবে ইহা, আর কে বলা হয় অর, আর আসবেন না হিন্দি হবে মত আইয়ে। আর যদি বলতে চান এসো না তাহলে বলবেন মত আও, ঠিক আছে। তারপর এখান থেকে চলে যাও, হিন্দি হবে ইহা সে চলে যাও। এখান থেকে হিন্দি হবে ইহা সে, চলে যাও হিন্দি হবে চলে যাও। তারপর এখান থেকে চলে যান, হিন্দি হবে ইহা সে চলে যাইয়ে। এখান থেকে বললাম ইহা সে, আর চলে যান হিন্দি হবে চলে যাইয়ে, ঠিক আছে। তারপর আমাকে ক্ষমা করে দিন, হিন্দি হবে মুঝে মাফ কর দিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, ক্ষমা করে দিন হিন্দি হবে মাফ কর দিজিয়ে, ঠিক আছে। আর যদি বলা হয় ক্ষমা করে দাও তাহলে বলবেন মাফ কর দো। তারপর আমার দ্বারা ভুল হয়ে গেছে বা আমার ভুল হয়ে গেছে, হিন্দি হবে মুঝসে গলতি হো গই। আমার দ্বারা হিন্দি হবে মুঝসে, ভুলকে এখানে বলা হয় গলতি, আর হয়ে গেছে হিন্দি হবে হো গই। তারপর এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, হিন্দি হবে ইহা খড়ে রহনে কা কোই ফায়দা नहीं है। এখানে হিন্দি হবে ইহা, দাঁড়িয়ে থেকে হিন্দি হবে খড়ে রহনে কা, কোনো হিন্দি হবে কই, আর লাভ নেই হিন্দি হবে ফায়দা नहीं है। আমি যেতে পারবো না, এটি ছেলে বললে বলবেন मैं नहीं जा सकता, আর মেয়ে বললে বলবেন मैं नहीं जा सकती। আমি মানে হলো मैं, আর যেতে পারবো না হিন্দি হবে नहीं जा सकता, আর মেয়ে বললে হবে नहीं जा सकती। তারপর গিয়ে পরে পড়তে বসো, হিন্দি হবে যা কর পড়নে बैठো। গিয়ে পরে হিন্দি হবে যা কর, আর পড়তে বসো হিন্দি হবে পড়নে बैठো, ঠিক আছে। তারপর আমি এখন স্নান করছি, এটি ছেলে বললে হবে मैं अभी नहा रहा हूँ, আর মেয়ে বললে হবে मैं अभी नहा रही हूँ। আমি মানে হলো मैं, এখন হিন্দি হবে অভি, আর স্নান করছি হিন্দি হবে নাহা রাহা হু, আর মেয়ে বললে বলবেন নাহা রহি হু। তারপর আমি স্নান করতে যাচ্ছি, এটি ছেলে বললে হবে मैं नहाने जा रहा हूँ, আর মেয়ে বললে বলবেন मैं नहाने जा रही हूँ। আমি মানে হলো मैं, আর স্নান করতে যাচ্ছি হিন্দি হবে নাহানে যা রাহা হু, আর মেয়ে বললে হবে রহি হু।
আমি স্নান করে এসেছি, এটি ছেলে বললে হবে মে নাহাকর আয়া হু, আর মেয়ে বললে বলবেন মে নাহাকর আই হু। আমি হিন্দি অর্থ হলো মে, আর স্নান করে হিন্দি হবে নাহাকর, এসেছি হিন্দি হবে আয়া হু, মেয়ে বললে হবে আই হু। তারপর বিছানা থেকে উঠে যাও বা উঠে পড়ো, হিন্দি হবে বিস্তর সে উঠ যাও। বিছানা থেকে হিন্দি হবে বিস্তর সে, উঠে যাও হিন্দি হবে উঠ যাও। তারপর সে কলকাতায় থাকে, হিন্দি হবে वो কলকাতা মে রহতা হ্যায়। সে হিন্দি হবে वो কিংবা ও, কলকাতায় হিন্দি হবে কলকাতা মে, থাকে হিন্দি হবে রহতা হ্যায়, আর সে মেয়ে হলে বলবেন রহতি হ্যায়। ঠিক আছে। তারপর ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদের জন্য আজকের প্রশ্ন, লাভ এবং ক্ষতি এই দুটো শব্দের হিন্দি অর্থ কি নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপর সে খুব অহংকারী, হিন্দি হবে ও বহুত ঘমন্ডি হ্যায়। সে হিন্দি হবে ও, খুবকে বলা হয় বহুত, অহংকারী হিন্দি হবে ঘমন্ডি। তারপর আপনি নিজেকে কি মনে করেন বা কি ভাবেন, এটি ছেলেকে বললে হবে আপ খুদ কো ক্যা সমঝতে হো, আর মেয়েকে বললে বলবেন আপ খুদ কো ক্যা সমঝতি হো। আপনি হিন্দি হবে আপ, নিজেকে হিন্দি হবে খুদ কো, কি হিন্দি হয় ক্যা, আর মনে করেন হিন্দি হবে সমঝতে হো, আর মেয়েকে বললে হবে সমঝতি হো। ঠিক আছে। তারপর দোকান কটা পর্যন্ত খোলা থাকবে, হিন্দি হবে দোকান কিতনে বাজে তক খোলা রহেগা। দোকান হিন্দি হবে দোকান, কটা পর্যন্ত হিন্দি হবে কিতনে বাজে তক, আর খোলা থাকবে একে হিন্দিতে বলবেন খোলা রহেগা। ঠিক আছে। তারপর দোকান নটা পর্যন্ত খোলা থাকবে, হিন্দি হবে দোকান ন বাজে তক খোলা রহেগা। দোকান হিন্দি হবে দোকান, নটা পর্যন্ত হিন্দি হবে ন বাজে তক, খোলা থাকবে হিন্দি হবে খোলা রহেগা। ঠিক আছে। তারপর আমি আপনার সাথে একমত, হিন্দি হবে মে আপকে সাথ সহমত হু। আমি মানে হলো মে, আপনার সাথে হিন্দি হবে আপকে সাথ, বা বলতে পারেন আপসে, একমত হিন্দি হয় সহমত। তারপর আমার এটা জানা ছিল, হিন্দি হবে মুঝে ইয়ে পতা থা। আমার হিন্দি হবে এখানে মুঝে, এটা হিন্দি হবে ইয়ে, আর জানা ছিল হিন্দি হবে পতা থা। আর যদি বলতে চান জানা আছে তাহলে বলবেন পতা হ্যায়। তারপর বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে বাহার বহুত তেজ বারিশ হো রহি হ্যায়। বাইরে হিন্দি হবে বাহার, আর খুব জোরে হিন্দি হবে বহুত তেজ, বৃষ্টি হচ্ছে হিন্দি হবে বারিশ হো রহি হ্যায়। তারপর দরজা জানালা সব বন্ধ করে দাও, হিন্দি হবে দরওয়াজা খিড়কি সব বন্ধ কর দো। দরজা হিন্দি হবে দরওয়াজা, জানালা হিন্দি হবে খিড়কি, সব হিন্দি হবে সব, আর বন্ধ করে দাও হিন্দি হবে বন্ধ কর দো। তারপর আমি সত্যি বলছি, এটি ছেলে বললে বলবেন মে সচ বল রহা হু, আর মেয়ে বললে বলবেন মে সচ বল রহি হু। সত্যিকে হিন্দিতে বলা হয় সচ, আর বলছি হিন্দি হবে বল রহা হু, আর মেয়ে বললে বলবেন রহি হু। তুমি মিথ্যে বলছো, এটি ছেলেকে বললে বলবেন তুম ঝুট বল রহে হো, আর মেয়েকে বললে বলবেন তুম ঝুট বল রহি হো। তুমি হিন্দি হবে তুম, মিথ্যে হিন্দি হবে ঝুট, আর বলছো হিন্দি হবে বল রহে হো, আর মেয়েকে বললে হবে বল রহি হো। তারপর আমি মিথ্যে বলছি না, এটি ছেলে বললে হবে ম্যাঁ ঝুট নেহি বল রহা হু, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ ঝুট নেহি বল রহি হু। আমি হিন্দি অর্থ হলো ম্যাঁ, মিথ্যে বলছি না হিন্দি হবে ঝুট নেহি বল রহা হু, আর মেয়ে বললে হবে রহি হু। তারপর এমন ভুল আর করবে না, হিন্দি হবে এসি গলতি অর মত করনা। এমন ভুল হিন্দি হবে এসি গলতি, আর করবে না হিন্দি হবে অর মত করনা। এখানে একটি কথা ডিটেলসে জেনে নিন যে কোথায় আমরা ভুলকে বলবো গলত আর কোথায় বলবো গলতি, ঠিক আছে? যেখানে বোঝাবে মিস্টেক মানে ভুল করা, কারো দ্বারা ভুল হয়ে গেছে, সেখানে আমরা বলবো গলতি। আর যেখানে ভুলের অর্থ বোঝাবে রং, মানে তুমি ভুল করছো বা অঙ্কটা ভুল হয়ে গেছে, সেখানে বসবে গলত, ঠিক আছে? আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।